আজকে আমি আপনাদের সাথে ব্লক প্রিন্টের জন্য একটি color mixing video share করছি। তো দেখতেই পেয়েছেন একটি পিচ কালারের কাপড় অলরেডি আমি বিছিয়ে রেখেছি। তো এই কাপড়ের উপরে আমি জলছাপের কাজ করব, এই জন্য পিচ কালারটা রেডি করে নিচ্ছি। তো যারা কিনা নিজেরা রং তৈরি করতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। তো চলুন কথা না বাড়িয়ে আমি শুরু করি কিভাবে পিচ কালারটা আমি আজকে তৈরি করে নিচ্ছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Tales of Hobby. তো দেখতেই পাচ্ছেন আমি এখানে তিনটা কালার নিয়ে নিয়েছি, রেড, হোয়াইট অ্যান্ড ইয়েলো। তো এই কালার তিনটা দিয়ে মূলত আজকে পিচ কালারটা তৈরি করব। তো দেখতে পাচ্ছেন এখানে হোয়াইট কালারটা আমি নিয়ে নিয়েছি। আর আজকে সম্পূর্ণ আমি রেডি কালার দিয়ে পিচ কালারটা তৈরি করে দেখাবো। তো যারা এরকম বিভিন্ন কালার তৈরি করতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা হেল্পফুল হবে। আর পিচ কালারটা আসলে অনেক সুন্দর একটি কালার। তো এখানে একটি বোলের মধ্যে আমি 2 চামচ অ্যাক্রামিন কালারটা নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমি বলে রাখি আজকে আমি অ্যাক্রামিন কালার দিয়ে ব্লক প্রিন্টের রং তৈরি করব। আর ব্লক প্রিন্টের কাজ করার জন্য অ্যাক্রামিন কালারটা বেস্ট আমার কাছে মনে হয়েছে। তো এখন এর মধ্যে আমি রেড কালারটা মিক্স করে নেব। আর প্রত্যেকটা কালার অনেক দিন যাবৎ কাজ করা না হয়ে থাকলে যখন আবার নতুন করে ব্যবহার করবেন তখন অবশ্যই এইভাবে একটু ঝাঁকিয়ে তারপরে ব্যবহার করবেন, তা না হলে দেখা যায় এই রঙটা কিছুটা জমাট বেঁধে থাকে বা থকথক হয়ে থাকে, সেটা কিন্তু কাজ করতে বেশ সমস্যা হবে। তো এইভাবে একটু ঝাঁকিয়ে নিলে রঙটা মোটামুটি কাজ করার জন্য একটু পারফেক্টভাবে রেডি হয়ে যায়। তো এই যে 1 চামচ রেড কালার এখানে আমি নিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন হাতের সাহায্যে এইভাবে আমি রঙটাকে একটু মুছে নিচ্ছি, না হলে যখন ছিপিটা আটকে দেব তখন কিন্তু এই রঙের সাথে ছিপিটা একবারে লেগে যাবে আর পরবর্তীতে কাজ করার সময় এই বোতল থেকে ছিপি খোলাটা অনেক বেশি টাফ হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে আমি একটু মুছে নিচ্ছি। চাইলে একটি কাপড় ব্যবহার করতে পারেন অথবা টিস্যু দিয়ে সুন্দর করে মুছে তারপর ছিপিটা লাগাতে পারেন। তো এরপর আমি ইয়েলো কালারটা একরকমভাবে একটু ঝাঁকিয়ে নিলাম, তারপরে ইয়েলো কালারটা 1 চামচ এখানে দিয়ে নিচ্ছি। তো পিচ কালার রেডি করার জন্য যে রঙের মাপটা হবে সেটা হচ্ছে 2 চামচ সাদা রং, 1 চামচ লাল রং আর 1 চামচ হলুদ রং। তো এই অনুপাতটা মোটামুটি মাথায় রেখে আপনারা কাজটা করবেন। তারপরে যতটুকু প্রয়োজন ততটুকু রঙই আপনারা এভাবে তৈরি করে নিতে পারবেন। তো আজকে আমি একটি কামিজের উপরে জলছাপ করব, তার জন্য এতটুকু রঙই যথেষ্ট। আর যে রঙটা তৈরি করবেন চেষ্টা করবেন সেই রঙটা সামনে রাখার। তো দেখতে পাচ্ছেন পিচ কালার রেডি করব, যার কারণে পিচ কালারের কাপড়টা আমি অলরেডি বিছিয়ে রেখেছি। এখন খুব ভালোভাবে রঙগুলো মিক্স করে নিলেন, দেখবে আস্তে আস্তে পিচ কালারটা তৈরি হয়ে যাবে। তো ক্যামেরা রেজুলেশনের কারণে অনেক সময় কালারটা বোঝা যায় না, তবে আমি যে রংটা রেডি করেছি সেটা কিন্তু এই কাপড়ের সাথে একেবারেই মানানসই, মানে পারফেক্ট রংটাই রেডি হয়েছে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার এক্স্যাক্টলি এই কালারটাই লাগবে, যার জন্য আবার খুব ভালোভাবে নাড়ানি দিয়ে খুব সুন্দর করে নেড়ে নিতে হবে। একটু আস্তে ধীরে সময় নিয়ে এটা নেড়ে নেবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে কাঙ্ক্ষিত কালারটা চলে আসবে। তো এইভাবে অনবরত নাড়তে নাড়তে কিছু সময়ের মধ্যে এই কাঙ্ক্ষিত কালারটা চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু কালারটা আসা শুরু হয়েছে। তো যত নাড়বেন আস্তে আস্তে কালারটা তত পারফেক্টলি চলে আসবে এবং স্মুথ একটি পেস্ট তৈরি হবে।
আর এই ব্লক প্রিন্ট করার ক্ষেত্রে পেজটা যত স্মুথ হবে আপনার কাজ করার ক্ষেত্রে অনেক বেশি সুবিধা হবে এবং ব্লক প্রিন্টের ছাপটা খুব সুন্দরভাবে বসবে। তো চেষ্টা করবেন যে রঙটা ব্যবহার করেন না কেন, সেটা রেডি হোক বা নিজে তৈরি করেন, সে রঙটা খুব ভালোভাবে এভাবে অনবরত একটু নেড়ে নিয়ে তারপরে ব্যবহার করার জন্য, তাহলে আপনাদের কাজটা করতে অনেক সুবিধা হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন অলরেডি কালারটা চলে এসেছে, কাপড়ের সাথে একেবারে ম্যাচিং হয়ে গেছে। তো এই পর্যায়ে এই কালারটা ব্যবহার করার জন্য পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি সুন্দর মতো করে নিজেই রং তৈরি করে নিলাম। আপনারাও চাইলে এভাবে বিভিন্ন কালার মিক্সড করে রং তৈরি করে নিতে পারবেন। তো প্রথম দিকে চেষ্টা করবেন রেডি রং ব্যবহার করে রংটা তৈরি করে নেওয়ার জন্য। তার পরবর্তীতে আপনারা নিউটেক্স এবং হোয়াইট পেস্ট পদ্ধতিতে রং তৈরি করে এরকমভাবে সুন্দর সুন্দর রং নিজেরাই তৈরি করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আশা করি অনেক বেশি হেল্পফুল হবে। যারা বেসিক্যালি নিজেরাই বিভিন্ন রং তৈরি করে তারপরে ব্লক প্রিন্টের কাজ করে থাকেন তাদের জন্য এই পিচ কালারটা সবসময়ের জন্য মোস্ট ডিমান্ডিং একটি কালার হয়ে থাকে। আর পিচ কালারটাও আমাদের মেয়েদের অনেক বেশি পছন্দের একটি কালার। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। তো ভালো থাকবেন সবাই, টেক কেয়ার অলওয়েজ, আল্লাহ হাফিজ।